আসসালামু আলাইকুম। হেবা দলিল বা দানপত্র দলিল কাকে বলে? হেবা দলিল কখন রেজিস্ট্রেশন করা হয়? কিভাবে রেজিস্ট্রি করতে হয়? হেবা দলিলের কি কি শর্ত থাকে? সাধারণত রক্তের সম্পর্ক রয়েছে এমন ব্যক্তিদের মধ্যে হেবা দলিল বা দানপত্র দলিল বা ডিক্লারেশন অফ হেবা দলিল সম্পাদন করা হয়ে থাকে। যেমন পিতামাতা তার সন্তানকে সম্পত্তি হেবা করতে পারে, ভাই তার বোনকে সম্পত্তি হেবা দলিল করতে পারে, বোন তার ভাইকে সম্পত্তি হেবা দলিল করতে পারে, সন্তান তাদের পিতা কিংবা মাতাকে তাদের মালিকানাধীন সম্পত্তি হেবা করতে পারে, দাদা দাদি তাদের নাতি নাতনিকে সম্পত্তি হেবা দলিল করতে পারে, নানা নানি তাদের নাতি নাতনিকে সম্পত্তি হেবা দলিল করতে পারে, স্বামী তার স্ত্রীকে সম্পত্তি হেবা করতে পারে, স্ত্রী তার স্বামীকে সম্পত্তি হেবা করতে পারে। হেবা করার বিষয়টি, ধরুন আপনার 10% জমি রয়েছে, আপনি চাচ্ছেন এই সম্পত্তি আপনার সন্তানকে হস্তান্তর করবেন দলিলের মাধ্যমে। এটি আপনি হেবা দলিলের মাধ্যমে হস্তান্তর করতে পারেন। হেবা দলিলে তিনটি শর্ত পরিপালন করতে হবে। দলিল দাতাকে হেবার ঘোষণা করতে হবে, দলিল গ্রহীতাকে উক্ত হেবা গ্রহণ করতে হবে বা দান গ্রহণ করতে হবে এবং দলিল দাতাকে সম্পত্তির দখল বুঝিয়ে দিতে হবে। সাধারণত কোনো প্রকার বিনিময় ছাড়া যখন স্থাবর সম্পত্তি কারো নিকট হস্তান্তর করা হয়, ওই দলিলকে দানপত্র দলিল কিংবা হেবা দলিল কিংবা ডিক্লারেশন অফ হেবা দলিল বলা হয়ে থাকে। সাধারণত রক্তের সম্পর্ক রয়েছে এমন ব্যক্তিদের মধ্যে হেবা দলিল সম্পাদন করা হয়। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।